সব ঠিকঠাক থাকলে হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দলের সঙ্গে পাকিস্তানে থাকতেন, কিন্তু শনিবার লিটন দাস হাজির হলেন ডিপিএলের দল বদলে। বেশ হাসিখুশি মুখেই দেখা মেলে লিটনকে। ফর্ম পূরণ করে জমা দিয়েছেন, তবে জানা গেছে এখনও পর্যন্ত দল পাননি দেশের ক্রিকেটের অন্যতম সেরা এই ব্যাটার। কিন্তু কেন? সময় খারাপ চলতে থাকলে কি এমনই হয়, নাকি অন্য কিছু? মার্চের প্রথম সপ্তাহেই মাঠে গড়াতে যাচ্ছে ডিপিএলের পরবর্তী আসর। এর আগে শুরু হলো 2 দিন ব্যাপী দলবদলের আনুষ্ঠানিকতা। বেশিরভাগ তারকা ক্রিকেটার জাতীয় দলের ডিউটিতে ব্যস্ত থাকলেও শনিবার দলবদলের প্রথম দিনে তারকার কমতি হয়নি, যেখানে সবচেয়ে বড় তারকা তো লিটন দাস। দলবদলের অনুষ্ঠানে আসতেই লিটনের সাথে দেখা হয়ে যায় এনামুল হক বিজয়ের। তখন লিটন বিজয় দুজনের মুখেই হাসি। হাসি খুশি মুখ নিয়েই দলবদলের ফর্ম পূরণ করে জমা দেন লিটন। এরপর সতীর্থদের সাথে কুশল বিনিময় করে দ্রুত চলেও যান। তবে লিটন ভক্তদের জন্য হতাশার কথা হলো, ডিপিএলে দল নিশ্চিত হয়নি এই উইকেট কিপার ব্যাটারের। সুনির্দিষ্ট কোনো কারণ এখনও জানা যায়নি, তবে গুঞ্জন আছে বাড়তি চাহিদার কারণেই নাকি কোনো দলের সঙ্গে চুক্তিবদ্ধ হতে পারেননি। ডিপিএলে সবশেষ লিটন খেলেছিলেন আবাহনী লিমিটেডের হয়ে।
রমজানের বাজারের লিস্টে এসপি আছে তো?
2013-14 মৌসুমে লিস্টে ক্রিকেটের মর্যাদা পাওয়া ডিপিএলে 71 ইনিংসে লিটনের মোট রান 2824, 15টি ফিফটির সাথে আছে 7টি সেঞ্চুরি। সর্বোচ্চ ইনিংস অপরাজিত 143 রান, ব্যাটিং গড় 40-এর ওপরে, স্ট্রাইক রেট 90+। এবারে ডিপিএল লিটনের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ ওয়ানডে ফরম্যাটের দল থেকে বাদ পড়েছেন। তাই তো ডিপিএল তার জন্য হতে পারে কামব্যাকের দারুণ মঞ্চ। লিটন হয়তো শেষ পর্যন্ত দল পাবেন, তবে এই অভিজ্ঞ ক্রিকেটারের এখনও দল না পাওয়া বেশ অবাকই করে ভক্তদের।